এখন আমরা বিভিন্ন ধরনের গাছ দেখবো, তাই তো?
হ্যাঁ,
এইটা কি গাছ বলো?
এটা হচ্ছে বানানা গাছ।
দেখো কত বানানা হয়েছে, দেখো
দেখো কত র বানানা।
র বানানাস, ঠিক আছে,
হ্যাঁ,
রিচ গর্ড, অনেকে আবার এটাকে সুইট রিচ গর্ডও বলে।
তোমরা ভিডিও করে
Banana plants.
হ্যাঁ, এগুলো তো খেয়ে হয় না।
চলো এবার বাকি কি গাছগুলো আছে বলো।
এগুলো হচ্ছে ব্যাম্বু,
এটা ব্যাম্বু, এটা আমি জানি,
এটা হচ্ছে সবচেয়ে কি যেন লংগেস্ট গ্রাস, আর তার মধ্যে এটা হচ্ছে তরল বাঁশ।
লংগেস্ট গ্রাস, তরল বাঁশ। চলো এটা তো জানি।
এগুলো হচ্ছে আমাদের তরল বাঁশ। এগুলো হচ্ছে শৌখিন কাজ করতে ব্যবহার করা হয়, এরকম যেমন হচ্ছে চালা, কুলো এইসব বানাতে এগুলো লাগে।
ও
আর আছে,
মানে ঘরের ভালো ভালো জিনিস বানানোর জন্য ব্যবহার করা হয়।
আর এটা হলো কাঁটা বাঁশ, শক্ত, প্রচুর কাঁটা থাকে ওতে বাঁশগুলো, সেটা হচ্ছে কাঁটা বাঁশ।
ও ওইদিকে ওগুলো বেড়া করতে কাজে লাগে।
হ্যাঁ, শক্ত, যে কোনো খুঁটি, চালা এইসব বানাতে।
এগুলো তো, এগুলো আনারস,
হ্যাঁ, আর এগুলো হচ্ছে হলুদ গাছ, এই যেগুলো, হ্যাঁ হলুদ হয় এতে, হলুদ সবসময় মাটির নিচে হয়।
এগুলো হলুদ। ও আচ্ছা, এগুলো সব হলুদ গাছ।
এগুলো হচ্ছে হলুদ, এগুলো আনারস।
হ্যাঁ এগুলো আনারস, এগুলো তো জানি, এগুলো আনারস।
হুম,
অনেক গাছ, এত গাছের নামই জানি না।
বড় গাছ কি করতে লাগবে? বড় গাছ তো লাগবে না তো, হ্যাঁ এগুলো তো জঙ্গল, বনের গাছ বেশি।
হুম,
এইটা হচ্ছে কাঁটা বাঁশের ঝাড়, এই যে কাঁটায় ভর্তি হয়ে গেছে, ঢুকতে পারবে না ভেতরে কেউ, পুরো ঝাড় কেটে খালি করছে কাঁটা বাঁশ।
এই হচ্ছে গ্রাম্য পরিবেশ। হুম, কাঁটা গাছ আমি দেখেছি, এটা আমাদের ঘরেও ছিল।
হুম, আর সেদিকে একটা ছিল বাঁশলি বাঁশ,
ও
আর তেঁতুল, আর সেটা হচ্ছে ব্ল্যাকটা হচ্ছে তেঁতুল, আর এটা হচ্ছে অর্জুন।
হুম, ব্ল্যাকটা তেঁতুল, এটা
আর কি সেরকম কিছু নেই।
ওটা আম গাছ, বড় গাছ।
হুম, এটা তো আম গাছ।
হুম,
আর এদিকে আকাশমণি গাছের বাগান আছে,
আকাশমণি বা গাছের বাগানে যাই চলো। লজ্জাবতী গাছ, এইটা আমার খুব সুন্দর লাগে।
লজ্জাবতী ভর্তি আছে এগুলো।
এই যে লজ্জা পেয়ে যাচ্ছে, হাত দিলেই লজ্জা পেয়ে যাচ্ছে। শহর থেকে গ্রামে এসে ভীষণ ভালো লাগছে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। কতদিন যে দেখিনি এরকম তার ঠিক নেই। এই যে মনু, মনু কিরকম লাগছে বলো?
ভালোই লাগছে।
এগুলো করতে নেই। এই যে দুষ্টুমি করছে মিশুক এখানে। ওইটা কে আসছে মনু?
আন্টি
আন্টি। মনু কেমন লাগছে এখানে এসে বলো? এই যে শহর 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 থেকে গ্রামে এসছো, কেমন লাগছে?
ভালো লাগছে অনেক, ভালোই ভালোই লাগছে পুরো।
মাঝে মাঝে আমাদের গ্রামে আসা উচিত বলো।
হ্যাঁ,
এই যে মিশুককে দেখুন, সবাই নোংরা ঘাঁটছে।
টায়ার্ড হয়ে গেছি পুরো।
টায়ার্ড হয়ে গেছে, তাহলে তুমি হেঁটে হেঁটে চলো, বাকিগুলো দেখবো এসো। মনে দেখ এগুলো আকাশমণি গাছ, ছোট, এগুলো সব বড় হবে তাই তো?
হুম,
আকাশমণি গাছকে আরো লোকেরা কি বলে বলো তো? সোনাঝুরি গাছ।
সোনাঝুরি, বাঁকুড়ায় যে সোনাঝুরি, ওই ওই জন্য নাম।
হুম,
ও
সোনাঝুরি বলে অনেকে। ওই যখন ফল পাকে তখন বীজ সহ গোল্ডেন কালারের একটা ইয়ে থাকে।
সোনাঝুরি, ও ফল পাকলে গোল্ডেন কালার।
চলো এবার চলে যাই বাড়ি।
বাড়ি যাবে?
বাড়ি চলে যায়। এটা কি দেখছো বলো? এটা
কাকড়ি গেছে।
এটা পুকুর।
পন্ড। হুম,
এই তো এখানটা এসো, এখানটা থেকে আরো পুকুরটা দেখতে পাবে।
আস্তে আস্তে।
দেখো এগুলো তুমি আর দেখতে পাবে না মেদিনীপুর গেলে, এখন দেখে নাও।
বেটুকে আমি একবার ঘুরিয়ে নিয়েছি এগুলো।
হুম,
বেটু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফিশ দেখছিল, বলো বেটু। সাবধানে বলেছি, জলে তুমি কিন্তু সাঁতার জানো না।
এই যে এই হচ্ছে একটা পন্ড। মনু, এই পন্ডে অনেক ফিশ আছে তাই তো?
এই যে বড়শি ফেলবে ও এখন, দাঁড়াও
আচ্ছা, মাছ ধরতে এসেছে,
না, আমার কাছে নিয়ে এসো এটা।
খুব সাবধান, সরু আছে একদম, খুব সাবধান।
হ্যাঁ
What
না,
ফার্স্ট টাইম মনু এখন মাছ ধরছে একটা বড়
একটা পোকা আছে, দেখে দাও তো।
দাঁড়া, পোকা নয় পাতা।
বড়শি দিয়ে।
ওই মাছগুলো
দাঁড়া, হ্যাঁ ফেলো।
ওই
এই যে মাছ ধরা শিখছে মনু। কি করছে রে
মাছ ধরা করছি আমি, ফিশিং নাও।
মনু? Is fishing না, ওই যে অনেক বড় মাছ উঠেছে মনে হচ্ছে একটা। আগে মনু খেলনাই খেলতে বলো, বাড়িতে খেলনাই খেলতে না, এটা রিয়ালিস্টিক হচ্ছে। হ্যাঁ, ওরকম নিয়ে বসে থাকতে হবে, একটা বই নিয়ে ওখানে বসে থাকতে হবে,
বসে পড়েছে,
মাছটা পড়লে তবে উঠবে। দারুণ দারুণ
বসে পড়েছে বেটু ফিশিং করতে।
পুরো রোডটাকে ঢুকিয়ে রেখেছি।
দারুণ লাগছে মনু। এই যে Manu fishing complete. Manu stop stop, তুমি আবার বলো তুমি আজকে এখানে এসে গ্রামে কি কি করলে আর কেমন লাগলো তোমার?
বলো কেমন লেগেছে বলো?
দাঁড়াও দাঁড়াও।
আজকে আমার অনেক ভালো লেগেছে।
হুম, কি কি কাজ করেছো এখানে? নিউ কি কি জিনিস দেখেছো যা তুমি মেদিনীপুরে দেখতে পাও না?
প্রথম প্রথম আমি দেখিনি ডাক, কিছু কিছু রুস্টার দেখিনি, পন্ড দেখিনি, এক্সেট্রা।
হুম হুম, আর ফিশিং করে নিলে,
আর একটা ফিশিংও দেখিনি। আমি জাস্ট তাহলে খেলনা খেলতাম।
কিন্তু আজকে রিয়েলিস্টিক ফিশিং করলে।
আজকে আমি রিয়েলিস্টিকটা করলাম।
বাহ। চলো, এই খড়ের গাদাটা কিন্তু ভীষণ সুন্দর। হ্যাঁ, আগে এটা পুরোটা ছিল না, এখনো পুরোটা হয়?
পুরোটাই হয়, দুটো হয়, ওইদিকে একটা হয়, এদিকে একটা হয়।
ও চলো।